পৃথিবীতে কেউ কারো আপন নয়, প্রয়োজন ছাড়া আপনাকে কেউ খোঁজ নিবে না। এটা তখনই বুঝতে পারবেন যখন আপনার বয়স হবে। যত বয়স হবে তত বুঝতে পারবেন যে আপনার প্রয়োজনেই আপনাকে সবাই খোঁজ করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। তো আজকের ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। ভোরে উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমি বেলকনিতে এসে আমার পছন্দের গাছগুলোকে দেখব, আর পানি দেওয়া থাকলে সেখানে পানি দিয়ে দিই। তো আজ আমি গাছে পানি দিইনি, গাছের পাতাতে স্প্রে করে দিলাম। আর এদিকে আমি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো এই তো বেলকনিতে বসে আমি খিচুড়িটা খেয়ে নিচ্ছি। তো বেশিরভাগ সময় দেখা যায় আমি বেলকনিতে বসে সকালের নাস্তাটা করে নিই বা বিকেলের নাস্তাটা, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। যেদিন দুপুরে রান্না থাকে না সেদিন খুবই আমার কাছে আনন্দ লাগে যে আজ রান্না নেই। তো রান্না থাকলে একটা ঝামেলার ব্যাপার, আর ছোট বেবি নিয়ে কাজ করা যে কী কষ্ট। তো আপনাদের যাদের বাসায় এরকম দুষ্ট বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন। আর আমার বাচ্চাটা এমনই দুষ্ট যে তাকে কোলে নিয়ে আমাকে সব কিছুই করতে হয়। বেশিরভাগ সময় আমাকে দেখতে পাবেন তাকে নিয়েই কাজ করতে। তো কি আর করার, এখন তো করতেই হবে। দুপুরে যেহেতু রান্না নেই তাই ভাবলাম যে আমার ডাইনিং রুমটা একটু সুন্দর করে গোছাই, আর ডাইনিং টেবিলটাও। ডাইনিং টেবিলটা যেহেতু আমাদের খাবার জায়গায় বা এখানে কিন্তু অনেক লোকজন থাকলে এখানে বসে কিন্তু নানান রকম গল্প হয়। যেহেতু একা থাকি সেই জন্য আর কোনো গল্পের প্রশ্নই আসে না। দেখা যায় বেশিরভাগ সময় যেখানে ফ্যামিলিতে লোকজন বেশি, সব কথাবার্তা আলোচনা সব কিছু কিন্তু সেই খাবার টেবিলেই হয়। আর সেটা যদি সুন্দর পরিপাটি হয় সেখানে বসে গল্প করতেও ভালো লাগে আর খাবার খেতেও ভালো লাগে। এটা আসলে আমি মনে করি যে যদি ডাইনিং টেবিলটা আপনার মনের মতো করে সাজানো থাকে, সেখানে যদি আপনি খাবার পরিবেশন করেন দেখতে খুবই ভালো লাগে আর খাবার আগ্রহটা কিন্তু বেড়ে যায়। কারণ যেহেতু ডাইনিং টেবিলটা সুন্দর, আমি সেখানে বসে তারপর খাবো, সেটা অন্যরকম একটা আনন্দ থাকে। তো আমি চেষ্টা করি সবসময় আমার ডাইনিং টেবিলটাকে একদম সুন্দর করে গুছিয়ে রাখার। তো আগে যেরকম একটা সিম্পল লুক ক্রিয়েট করেছিলাম, এখন একটু অন্যরকমভাবে করেছি। উপরে আমি একটা রানার দিয়ে তারপর একটা টেবিল কাভারও দিয়েছি। আর এই জিপসামের যে আপনারা ফ্লাওয়ার বাসটা দেখতে পাচ্ছেন, সঙ্গে একটা ট্রে আর সাথে আছে একটা জুয়েলারি বক্স। এটা আমি কয়েকদিন আগে এখানে মেলা হয়েছিল, তো সেখান থেকে নিয়েছি। জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আরও দুইটা জিনিস নিয়েছিলাম, দুঃখের বিষয় সেটা ভেঙেও গিয়েছে। ডাইনিং টেবিলের উপরে যে দেওয়ালগুলো আছে সেখানে আমি এখনও কোনো কিছুই ডেকোর করতে পারিনি, কারণ লোহা দিয়ে এখানে করতে হবে আর মিস্ত্রি নিয়ে আসতে হবে, তারপর করতে হবে, সেটা সময়ও হচ্ছে না, আপনাদের ভাইও সময় পাচ্ছে না। তো আমি এখানে সামান্য একটু যে প্লাগ ছিল তো সেটা দিয়ে এই গ্লাসটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ালটা যখন ফাঁকা থাকে তখন একদম ভালো লাগে না। তো সিম্পলভাবে যেহেতু আমি আজ ডেকোর করেছি তাই এখানে একটা আমি মিরর দিয়ে দিলাম। আর মিররটা যদি এইভাবে দেওয়ালে থাকে সেখানে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দর লাগে। আর মিররটা দেওয়ার পরে দেওয়ালটা সত্যি অন্যরকম একটা সুন্দর লাগছে।
তো ডাইনিং টেবিলটা যেহেতু আমি গুছিয়ে নিলাম, তো ভাবলাম যে পাশে আমার যে ওয়াশিং মেশিনটা আছে তার পাশে বেসিন আছে, ভাবলাম সেটাও একটু নতুন লুক দেই। এখানে যেহেতু বেসিনের একদম সাথেই ওয়াশিং মেশিনটা লাগানো, তাই আমাকে এখানে দুইটা কাপড় ব্যবহার করতে হয়। তো নিচে একটা আমি বিছিয়ে রাখি, উপরে আরেকটা দিই যাতে পানি দিয়ে ওয়াশিং মেশিনটা নষ্ট না হয়। আর উপরে যেহেতু আমি ভালো একটা রানার বিছিয়ে রাখি, তো সেটাও যেন পানিতে নষ্ট না হয় সেজন্য। রুম যতই ছোটো হোক না কেন সেটা যদি আমরা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটা দেখতে খুবই ভালো লাগে। আমার ডাইনিং টেবিলটার আগের লুক কেমন ছিল আর পরের লুকটা কেমন ছিল আপনারা তো দেখতেই পেলেন। তো সব কিছু হলো একদম গুছিয়ে রাখার একটা ব্যাপার, যে যেভাবে গুছিয়ে রাখবে সেটা সেভাবেই সুন্দর লাগবে। তো আমি চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। আর এদিকে এই তো বেসিনটাও আমি সুন্দর করে একটু ক্লিন করে নিয়েছি, আর সাথে এখন একটা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আমি চেষ্টা করি যে যখনই আমি বেসিন পরিষ্কার করি বা বেসিন এরিয়াটা ক্লিন করি তখন চেষ্টা করি শুকনো কাপড় দিয়ে পরে আবার মুছে নেওয়ার। তা না হলে দেখা যায় পানি ঝরে বা নিচে পানি পড়ে থাকে। যেহেতু বাচ্চা আছে সেজন্য আমাকে সব সময় একটু কেয়ারভাবে কাজ করতে হয়। তো আমার কিন্তু অলরেডি সব কাজ শেষ হয়ে গিয়েছে, যেহেতু দুপুরে রান্না ছিল না। আর বিকেলের একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি দারাজ থেকে এখানে তিনটা স্পুন নিয়েছি। তো স্পুনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য অর্ডার দিয়েছিলাম। প্রথমে অনেক চিন্তায় ছিলাম যে কেমন না কেমন পাবো, তবে মাশাআল্লাহ না কোনো কিছুই হয়নি, একদম ফ্রেশ আছে। অনেক সময় দেখি যে অনেকে দারাজ থেকে কিনে ঠকে যায়, তবে আমি এখনও কোনো জিনিস কিনে এখনও ঠকিনি, কারণ আমি সব কিছু যাচাই বাছাই করে তারপরে কিনি। অনেকেই আছেন যে দেখলাম পছন্দ হলো সাথে সাথে অর্ডার দিলাম, সেটা করলে হবে না, আপনাকে ভিতরে গিয়ে তারপর সব কিছু দেখতে হবে, তারপর অর্ডার করতে হবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।